বন্ধুরা, আজ আমরা jagannath dham সাংস্কৃতিক কেন্দ্রেও দীঘায় যাচ্ছি। চলুন আপনাদেরকে সেই দীঘার jagannath mandir দেখাই। এই যে বাঁ দিক দিয়ে ভক্তদেরকে ঢুকতে হবে, ব্যারিকেড দেওয়া আছে। তার আগে জুতো রাখার সরকারি জায়গা আছে, সেখানে জুতো রেখে টোকেন নিয়ে তারপর যেতে হবে। আমরা মন্দির দেখে ফিরে পড়েছি, তাই ভেতরে আর ঢুকে দেখাচ্ছি না। এই যে চৈতন্য দ্বার আছে, আপনারা যখন দীঘায় ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যান দেখবেন আছে। সেই চৈতন্য দ্বারের কাছে এই মন্দির তৈরি হয়েছে jagannath দেবের। দেখছেন সুন্দর একটা গেট তৈরি করা আছে, তিনটে গেট, মাঝখানে একটা প্রায় বন্ধই আছে। বাঁ দিক দিয়ে ভক্তদেরকে প্রবেশ করানো হচ্ছে এবং ডান দিক দিয়ে ভক্তদেরকে বাইর করা হচ্ছে। তবে এখানে কিন্তু কোনো নেশার সামগ্রী নিয়ে প্রবেশ করা যাবে না, সেগুলো থাকলে আপনাদেরকে সেগুলো ফেলে দিতে হবে। মন্দিরে প্রবেশ করার পর এরকম লন বলে, লনের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন ডান দিকেও বাহির হবার জন্য একই লন আছে। তাছাড়া আরও বাঁদিকে দেখতে পাচ্ছেন সবুজ কার্পেট পাতা আছে, সেখান দিয়েও যাওয়া যায়। আর বাঁদিকে দেখতে পাচ্ছেন দূরে কিছু লোক হাত ধুচ্ছে। ওইখানে আপনারা যে জুতো রেখেছেন সেই জুতো হাতেই তো মন্দিরে এসেছেন, সেই জুতো হাত ধোয়ার জন্যে এই বাঁদিকে কলের ব্যবস্থা আছে। কলে হাত ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করবেন। যখন মন্দির উদ্বোধন হয়েছিল তখন জুতো রাখার ব্যবস্থাটা ভালো থাকেনি, এখন সেটা খুব সুন্দর করেছে এবং বিনা পয়সায় জুতো রাখা যাচ্ছে। যাকে আরও আমরা কিছুটা দূর এগিয়ে এসেছি। মন্দিরটা খুবই বিশাল জায়গা নিয়ে অবস্থিত। তবে বন্ধুদের বলি, দীঘায় কিন্তু আর একটা jagannath দেবের মন্দির আছে, যেটা খুবই ছোট মন্দির এবং সকলের অগোচরে সে মন্দির আছে। সেই মন্দিরেও আপনাদেরকে দেখাবো, কেননা সেও একটা jagannath দেবের মন্দির, তাকেও সম্মান আমরা জানাবো। এই যে দেখতে পাচ্ছেন স্তম্ভ মতন আছে, এইগুলো বাতি স্তম্ভ বলছে। এতে বাতির মতন আলো লাগানো আছে, রাত্রিরে এগুলো মনে হবে বাতি স্তম্ভ, বাতি লাগানো আছে। ডান দিকেও আছে এইরকম স্তম্ভ।
রাত্রে নাকি দেখতে খুব সুন্দর লাগবে। তবে মন্দিরে বেড়াতে এলে বিকালের দিকে আসাই সবচেয়ে সুন্দর। সকালেও ভালো নয় আর সন্ধেবেলাও ভালো নয়। বিকালে আসবেন, খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, বাইরের পরিবেশটা খুব ভালোভাবে দেখতে পাবেন। সকলেই ছবি তুলছে দেখছেন, কিন্তু এই মন্দিরের ভিতরের ছবি তোলা নিষেধ। এই মন্দির চত্বরে ছবি তোলা যাবে, মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা এখন নিষেধ করে দিয়েছে। আর একটু এগিয়ে গেলে দেখছেন বাঁ দিক দিয়ে ঢালু আছে, সেখান দিয়ে ওঠা যাবে, না হলে এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। দূর থেকে মন্দিরটা সূর্যের কিরণে খুব সুন্দর লাগছে। পরপর ধাপে ধাপে সব মন্দির আছে, সব মন্দিরেই প্রবেশ করব, আপনাদেরকে বলবো কিভাবে কি প্রবেশ করতে হয়। চলুন আরেকটু এগিয়ে যাই। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন, এটা নাকি বেলজিয়াম থেকে আনা হয়েছে, খুব সুন্দর পাথর। আর ডান দিকে দেখছেন কিছু ভক্ত আসছে এবং বাহির হয়ে যাচ্ছে। তা ওই দিকেও আর একটা গেট আছে, ওই চৈতন্য দ্বারের পাশ দিয়ে একটা রাস্তা আছে সোজাসুজি ওইদিকে, সেখান দিয়ে ভক্তরা যাতায়াত করছে। কারণ যে যেদিক দিয়ে প্রবেশ করছে তার সেই দিকেই জুতা খোলা আছে, সেই দিকেই তাকে বাহির হতে হবে। আর একটু এগিয়ে যাই, একদম এটাই মন্দিরের মেন প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটাকে নাকি সিংহদ্বার বলছে। দুদিকে দুটো সিংহ আছে, এরকম চারটে দুয়ার আছে। একটা দুয়ারে আবার হাতি আছে দুদিকে দুটো, একটা দুয়ারে ঘোড়া আছে দুদিকে দুটো, আবার একটা দুয়ারে বাঘ আছে দুদিকে দুটো। সবগুলোই আপনাদেরকে দেখাবো। তার আগে দেখাই, এদিকেও বাতিস্তম্ভ আছে এবং দূরে দেখতে পাচ্ছেন রথ, jagannath দেব, বলরাম এবং সুভদ্রার তিনটে রথ এখানে রাখা হয়েছে। রথযাত্রার সময় এই রথগুলোই বেরিয়েছিল। এবং আপনাদের সেই মাসির বাড়িটাও দেখাবো। এখান থেকে ওল্ড দীঘার দিকে কিছুটা গেলেই সেই মাসির বাড়ি। দেখছেন মন্দির গাত্রে বিভিন্ন নরনারীর নৃত্যরত মূর্তি আছে, খুব সুন্দরভাবে সব আঁকা আছে, খুব সুন্দর কারুকার্য। পরপর একটার পর একটা মন্দির প্রবেশ করে মূল মন্দিরে যেতে হবে। আর এই যে কালো স্তম্ভটাকে দেখছেন, এটাকে বলছে অরুণোদয় স্তম্ভ। এখানেই অনেকে ফুলমালা দিয়ে প্রণাম করছে। চলুন আমরা মন্দিরে ভিতরে যাই সিংহদ্বার দিয়ে।
সিংহদ্বার দেখছেন, দুদিকে দুটো সিংহ আছে। তবে একটা কথা বলি, এই মন্দিরের ভেতর প্রবেশ করার পর কিন্তু আমাদের আর কোনো ছবি তুলতে দিচ্ছে না। মন্দিরের ভিতরে কি আছে আমরা তাই আপনাদেরকে দেখাতে পারছি না। যখন মন্দির উদ্বোধন হয়েছিল তখন কিন্তু সেসব ছবি তুলতে দিয়েছিল, এখন আর ছবি তুলতে দিচ্ছে না। আবার ওইটা থেকে বেরিয়ে এলেই আবারও একটাই একই রকম মন্দির আছে এবং এখানেও কিছুটা ফাঁকা জায়গা চাতালের মতন আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সবুজ সবুজ জলাশয়ের ওপর দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুল এখানে চাষ করা হয়েছে। আমরা আবার এই মন্দিরটা এগিয়ে যাই। মন্দিরের ভিতরে কিন্তু ছবি তুলতে দিচ্ছে না, তাই তুলতে পারছি না। এই মন্দির থেকে বেরিয়ে এলেই এই বড় মন্দিরটা আছে, তবে এই সামনের গেটটা দিয়ে কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না। উদ্বোধনের সময় কিন্তু প্রবেশ করতে দিয়েছিল শুনেছিলাম। যাকগে, মন্দির গাত্রে যেসব জিনিস আছে সেগুলো আপনাদেরকে দেখাই। খুব সুন্দরভাবে কারুকার্য করা আছে, দেখুন। এর বাঁদিক দিয়ে সকলকে প্রবেশ করতে হবে, সিঁড়ি বয়ে কিছুটা উঠতে হবে। তবে এই সামনের গেটটা দিয়েও প্রবেশ করতে দিচ্ছে না। যারা প্রথমের দিকে এসেছেন তারা অনেক কিছু দেখে গেছেন, অনেক কিছু ভিতরে ছবি তুলে গেছেন, কিন্তু বর্তমানে আর এসব করতে দিচ্ছে না। এমনকি ভিতরে মোবাইলে ছবিও তুলতে দিচ্ছে না। সব দরজা সব বন্ধ রাখা আছে। দেখছেন এখানেও কিছু ভক্ত বসে বিশ্রাম নিচ্ছে এবং এদিকটা সমুদ্রের দিক, এইদিকে বসলে খুব সুন্দর সমুদ্রের ফুরফুরে হাওয়া পাবেন, বসতেও ভালো লাগবে। আর মন্দিরের চারিদিকে এরকম কালো কালো পাথরের কিছু মূর্তি আছে, যেগুলো ফুলমালা দিয়ে পুজো করা আছে, দেখলে মনে হবে। চলুন আমরা মন্দিরে প্রবেশ করি, কিন্তু ভিতরের ছবি তুলতে দিচ্ছে না। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এই যে মূল মন্দিরের উপরে যে ধ্বজা আছে, ঠিক পুরীর মন্দিরের মতনই ধ্বজা। এটাও প্রত্যেক দিন বিকালে পরিবর্তন করা হয়। আমাদের যখন ভিতরে প্রবেশ করা হয় তখন নাকি পরিবর্তন হয়ে গেছে, তাই আমরা ছবি তুলতে পারিনি। কিন্তু আপনাদের জানাই, তার পরের দিন এসে 4টের পর এসে ছবি তুলে আপনাদেরকে দেখাবো বলে তুলে রেখে দিয়েছি। আর এই গেটটা দেখুন, দুদিকে দুটো ঘোড়া আছে, ঘোড়া দুয়ার বলছে। এখান দিয়েই মূল মন্দিরে প্রবেশ করা হবে।
মন্দিরের ভিতরে এই যে jagannath দেব, বলরাম এবং সুভদ্রার এই ছবি আছে, তবে মন্দিরের ছবি আমরা তুলতে পারিনি। আমরা পাশে এক জায়গা থেকে এই ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, না হলে jagannath দেবের মন্দির দেখাচ্ছি অথচ jagannath দেবের ছবি দেখাতে পারবো না, সেটা অসম্পূর্ণ থেকে যাবে ভিডিওটা। তাই আপনাদেরকে সেটা এখানে দেখাচ্ছি যে এই রকম ঠাকুরের মূর্তি ভিতরে আছে। এ থেকে বেরিয়ে এলে মন্দিরটার দেয়ালে যেসব আছে সেসব দেখতে আপনার খুব ভালো লাগবে। কিছু কিছু বিষ্ণু মূর্তি আছে, কিছু কিছু আরও অন্য দেবদেবীর মূর্তি আছে, খুব সুন্দর লাগবে দেখলে, মনে হবে যেন পুরীর মন্দিরের পাশেই আমরা দাঁড়িয়ে আছি। এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেলে পাথর বলছে, ঠিক বিস্কুটের রঙের মতন রং, দেখলে খুব সুন্দর হবে। এই পাথরগুলো নাকি শ্যাওলা ধরবে না বলছে, এত সুন্দর পাথর। প্রচুর পাথর লেগেছে, দেখেই বুঝতে পারছেন। এই ধার দিয়েও আপনাদেরকে দেখাই মন্দিরটা চারিদিক দিয়ে বিভিন্নভাবে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি কত সুন্দরভাবে মন্দিরটা তৈরি করা হয়েছে। আর বলেছি যে এর পরের এপিসোডে আপনাদেরকে ধ্বজা উত্তোলনটা আরেকবার দেখাবো, যেটা এখনো পর্যন্ত আপনারা দেখেননি বা এখানে এসে কেউ এর খোঁজ খবরও নেয়নি। দেখতে পাচ্ছেন মন্দির গাত্রে কত কিছু আঁকা আছে, কত রকম নকশা করা আছে, বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে, তার মধ্যে ব্রহ্মার মূর্তিও আছে। আর এখানে একটা ছোট্ট মন্দির আছে। এখানটা সিঁড়িগুলো বসে আপনার বিশ্রাম নিতে খুব ভালো লাগবে। আর এরপরেই আর একটা ছোট এরকম মন্দির আছে, এখান থেকে বেরিয়ে গেলেই মন্দির থেকে বেরিয়ে যাবেন। আর এর ভেতরে আপনাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে, কাঁইদানার মতন প্রসাদ, চিনির রস দিয়ে তৈরি, যেগুলো রেশনে দিয়েছিল সেরকম প্রসাদ কিন্তু নয়। দুটো তিনটে করে প্রসাদ কাঁইদানা আপনাদেরকে দেবে। আর বেশি প্রসাদ চাইলে 50 টাকা 100 টাকায় পাওয়া যায়। এই সিঁড়িগুলোয় বসে আপনার মন্দিরটাকে দেখতে খুব ভালো লাগবে, খুব উপভোগ করতে পারবেন। তাছাড়া বলেছি যে সমুদ্রের ফুরফুরে বাতাস আপনার খুব ভালো লাগবে, বিকালের দিকে এলে খুব ভালো লাগবে।
এবার উল্টো দিক দিয়ে বেরিয়ে যেতে হবে মন্দির থেকে। দেখছেন পরপর সব মন্দিরগুলো দেখাচ্ছি। আবার দেখুন এই দরজার সামনে দুটো হাতি আছে দুদিকে, এটাকে হস্তির দুয়ার বলছে। চারটে যে দুয়ার আপনাদেরকে বলেছি, চারটে দুয়ার আপনাদেরকে দেখানো হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখান দিয়েও ভক্তরা নিচে নেমে আসছে। তবে মন্দিরের মধ্যে কোনো হৈ হৈ নাই, কোনো গণ্ডগোল নাই, খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। চলুন আমরা বেরিয়ে যাই মন্দির থেকে আস্তে আস্তে। ঠিক যেখানে ঠিক বড় মন্দিরটা শুরু হয়েছিল ঠিক সেখানে আমরা এসে গেছি। দেখতে পাচ্ছেন এখানেও কিছু ভক্ত বসে বিশ্রাম নিচ্ছে। খুবই বিশাল একটা জায়গা, একসঙ্গে লক্ষাধিক ভক্ত সমাগম হলেও এখানে ভিড় হবে না বলছে, বুঝতে পারা যাবে না। এত বিরাট এলাকা নিয়ে মন্দিরটা তৈরি করা হয়েছে। দেখছেন পরপর পরপর আমরা এতখানি দূর চলে গিয়েছিলাম, আবার সেটা পিছনের দিকে ফিরে আসছি। দেখুন সেই যেখানে পদ্ম ফুলের সরোবরটা ছিল সেখানে এসে গেছি। বাঁদিক দিয়ে ঢাল করা আছে, নেমে যেতে পারেন, নাহলে সিঁড়ি দিয়েও নামতে পারেন। এবার এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা আপনাদেরকে আরেক জায়গায় নিয়ে যাব, jagannath দেবের মাসির বাড়ি। দেখতে পাচ্ছেন সেই লনের পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। যে গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম সেই গেট দিয়ে বেরোতে হবে, কেননা ওইদিকে জুতো রাখা আছে, সেই জুতো নিতে হবে। আরেকটু এগিয়ে গেলে jagannath দেবের মাসির বাড়ি লেখা আছে, মাসির বাড়ি। আর এই যে দুটো বড় বড় থামের মতন আছে গেট, সেই গেটেতেও লেখা আছে jagannath দেবের মাসির বাড়ি। আমরা এর ভেতরে প্রবেশ করে দেখিনি যে এর ভেতরে কোথায় কি মন্দির আছে। রথের সময় নাকি jagannath, বলরাম এবং সুভদ্রাকে এখানেই 8 দিন রাখা হয়েছিল। এবার আপনাদেরকে দেখাই আর একটা দীঘার jagannath দেবের মন্দির। দেখুন শ্রী শ্রী ঈশ্বর jagannath দেবের মন্দির, স্থাপিত সন 1410 সাল, ওল্ড দীঘা jagannath ঘাট, পূর্ব মেদিনীপুর।
এই মন্দিরটা ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে সমুদ্রের ধার দিয়ে গেলে দেখতে পাওয়া যাবে, কিছুটা দূরে গেলেই দেখতে পাওয়া যাবে। অনেকেই হয়তো যায় না, তাই দেখতে পায় না। এই মন্দিরের এই যে jagannath, বলরাম এবং সুভদ্রা, জনৈক সমীর মণ্ডল নামে এক ব্যক্তি এবং তার স্ত্রী সমুদ্রের ধারে বসে ছিলেন কোনো এক বিকালে। সেই সময় এই মূর্তিগুলি নাকি ভেসে ভেসে সমুদ্রে দিয়ে এসেছিল। তিনি এবং তার পত্নী সেই মূর্তিগুলো মাঝিদের সাহায্য নিয়ে ডাঙায় তুলেছিলেন এবং এখানে যেহেতু এখানেই পাওয়া গিয়েছিল, তাই এখানে প্রতিষ্ঠা করার মনোবাসনা নিয়ে সরকারি সমস্ত অনুমোদন নিয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করেন। দেখতে পাচ্ছেন এইখানে সব বিভিন্ন ফলকে এই কাহিনীটা লেখা আছে। আমি আর বিস্তারিত বললাম না, এই সংক্ষেপে কাহিনীটা বললাম। এই হচ্ছে সেই আরেক মন্দির যেখানে আরেক jagannath দেব আছেন। এর পাশে আর একটা মন্দির আছে, খুব সুন্দর ছোট মন্দির দেখতে পাবেন। এই জায়গাটা দিয়ে আর একটা রাস্তা আছে যেটা মেন রাস্তায় উঠছে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন Rajbalhat Mobile Tv। আমি সুব্রত কুমার দাস। আপনাদের যদি ভিডিও সম্পর্কে কোনো ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এরকম ভিডিও আরও পাবেন। ধন্যবাদ।